সিরাজগঞ্জের বাগবাটি হাটে এখন শীতের আগমনী রঙে ভরপুর জলপাই মৌসুমের ব্যস্ততা। হাট জুড়ে চলছে বিক্রি বাট্টা, ক্রেতা বিক্রেতাদের ভিড় আর শ্রমিকদের কর্মচাঞ্চল্য। প্রতিদিন আশেপাশের গ্রাম থেকে আসছে শত শত মন জলপাই। ফলনের সঙ্গে বাড়ছে আয়, কর্মসংস্থানের সুযোগও মিলছে শতাধিক মানুষের। জলিলুর রহমান জনি রিপোর্ট।
সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি হাটে এখন জলপাই মৌসুমের প্রাণচাঞ্চল্য। শীতের শুরুতে হাট জুড়ে দেখা মিলছে জলপাই বোঝাই গাড়ির সারি আর ক্রেতা বিক্রেতার সরব উপস্থিতি। প্রতিদিন আশেপাশের ৬০টিরও বেশি গ্রাম থেকে শত শত মন জলপাই আসে এই হাটে। কৃষকরা ট্রাক, ভ্যান, এমনকি মোটরসাইকেলে করেও নিয়ে আসছেন তাদের ফল। কাজীপুরের কৃষক নুরুল হুদা জানান, ফলন ভালো, দামও ভালো, লাভ বাড়ছে। এই মৌসুমে শতাধিক মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। কেউ ফল পাচ্ছেন, কেউ বাছাই করছেন, কেউ প্যাকেটজাত করছেন। স্থানীয় যুবক রবিউল বলেন, দিনে ৫০০ থেকে ৬০০ টাকা আয় হয়। এই হাট থেকে পাইকারি ব্যবসায়ীরা জলপাই পাঠাচ্ছেন রাজধানী সহ বিভিন্ন জেলায়। বড় কোম্পানিগুলো আচার ও চাটনি তৈরির জন্য এখান থেকে জলপাই কিনছেন। বর্তমানে প্রতি মণ জলপাই বিক্রি হচ্ছে ১২০০ থেকে ১৫০০ টাকায়। কৃষি বিভাগ বলছে, অনুকূল আবহাওয়া ও মাটির কারণে জলপাই এখন বিকল্প আয়ের উৎস হয়ে উঠেছে। বাগবাটি হাট আজ স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্র আর মৌসুমি সমৃদ্ধির প্রতীক।